সব সময় সবাইকে ক্ষমা করতে হয় না, কখনো কখনো কাউকে উচিত জবাব দিতে হয় শব্দে, আচরণে কিংবা কখনো সময়ের ধারালো প্রতিঘাতে। আবার কখনো কৌশলে অপেক্ষা করতে হয় সঠিক মুহূর্তের জন্য, যাতে তার অন্যায়ের প্রাপ্য শিক্ষা দেওয়া যায়। কখনো কখনো পরিস্থিতি এমনও হয় যেখানে কষিয়ে থাপ্পড়ই হয় একমাত্র প্রতিকার, কারণ সব ভুল ক্ষমার নয়। কোনো কোনো ক্ষমা থেকে জন্ম নেয় আরও বড় অন্যায়। এক একটি ক্ষমা হয়ে ওঠে ভবিষ্যতের বিপর্যয়ের ভিত্তি। তাই ক্ষমা করুন, কিন্তু বুঝে। জবাব দিন, কিন্তু প্রজ্ঞায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর পাশে একটা লাইক দিয়ে দিবেন। তো আসলে শুরুতে অনেক কথাই বলে ফেলছি, কথাগুলো আসলে মনের কিছু কথা থাকে না, যেগুলো আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারলে ভালো লাগে, এই জন্যই শেয়ার করে ফেলি। আসলে বাস্তব হচ্ছে এটাই, সব কথা আসলে শুনে থাকলেও মানুষের কাছে সেটা গ্রহণযোগ্যতা পায় না। সময়টা সময়ে করা উচিত। তো আজকে আমি আমার ডেইলি রুটিনের মধ্যে যা যা কিছু করতেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমি কই মাছের দো পেঁয়াজা করতেছি, আর অন্যদিকে ডাল দিয়ে একটু পেঁপে দিয়ে সবজি করব, আর হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আলাদা আর একটা সবজি করব। তো মাছটা আমি ভালো করে ভেজে একটা সাইডে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, তারপরে কাঁচামরিচ, সব কিছু হলুদ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাইতে দিয়ে এইদিকে আমি সবজিগুলা কাটতেছি। সবজি কাটা হয়ে গেছে আর পেঁয়াজগুলা কেটে নিচ্ছি। তো কষানোটা মোটামুটি হয়ে যাওয়ার পর আমি একটু ঝোল দিয়ে তারপরে হচ্ছে কি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এরপরে একটুখানি ঢাকনা দিয়ে দেওয়ার পরে একটু ঝোলটা শুকিয়ে আসছে, এরপরে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো হচ্ছে কি একটু ঝোল রেখে নামাচ্ছি, বেশি শুকাই গেলে আবার আমার ছেলে একটু পছন্দ করে না। তার অন্যদিকে আমি এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে যে সবজিটা রান্না করব সেটার জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মশলা কষিয়ে নিয়ে আমি ওগুলা দিয়ে রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে। ওইদিকে সবজিটা এই যে দেখতেছেন, সবজিটা রান্না হয়ে যাওয়ার পর আমি একটু চালের গুঁড়ি ভাঙিয়েছিলাম। আসলে চালের গুঁড়িটা ভাঙিয়েছিলাম, সামনে কোরবানির ঈদ আসতেছে তো এই জন্য ভাঙাইছিলাম। তো ওয়েদারটা এমনিতে ভাবছি যে হয়তো বা বর্ষাকালের জন্য, কিন্তু সিগন্যালতে চলতেছে এটা আমার আসলে মাথায় ছিল না। তারপরে গুঁড়িগুলো ভাঙিয়ে আনার পরে যখন রোদে শুকাইতে দিছি না, তখন হঠাৎ করে সব কিছু অন্ধকার হয়ে গেছে। দেখে তো মনটাই খারাপ হয়ে গেল। চালের গুঁড়িটা ভাঙাইলাম, এখন ওয়েদারটাই অন্ধকার হয়ে গেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।